নমস্কার বন্ধুরা, Snriti Vlog's-এ সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে কিন্তু অনেক দিন পরে সে ভিডিও দিচ্ছি, কয়েকদিন একটু শর্ট ভিডিও দেওয়া হলো, ফোনের অনেক সমস্যা ছিল, সব মিলিয়ে দেরি হয়ে গেল। তো আজকে সকালে রান্না বান্না, আর সকাল তো নয়, এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। দেখো ভাত উঠায় দিলাম, আর একটু ঢেঁড়স ভাজি, ঢেঁড়সগুলো আনছিল সেটা কাটলাম। আর তোমাদের দাদা আজকে একটু মুরগি নিয়ে এসছে, তো সেটাই রান্না করব, কাটবো আর কি, কেটে টেটে বেছে তারপরে রান্না করব। তো রান্না করার জন্য সকালবেলা কিন্তু স্নান টান করে এই যে আসলাম, কিন্তু চলে আসলাম রান্নাঘরে। আর এত গরম লাগতেছে, আর চুলটা কিন্তু ভেজা ছিল, কিন্তু আজকে শ্যাম্পুও করেছি আর পূজা করে আসছে সেটা তোমাদের বললাম। সকালে আজকে উঠতে দেরি হয়েছে, যেহেতু আজকে এটা হচ্ছে কি আজকে কয়েকদিন আগে চুল, এখন ভাবতেছি যে চুলটাকে বেঁধে নিয়ে, যে দেখো গরম লাগতেছিল, যে চুলটা কিন্তু বেঁধে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে এখন রান্নার কাজ শুরু করব। তো এইদিকে মাংস টাংস সব কেটে নিয়েছি আর কি, তো কেটে নিয়ে তারপরে রান্না করব। প্রথমে যে আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে নিয়ে একবারে সব কিছু দিয়ে দিব, যেহেতু দেশি মুরগি অত ঝামেলা করতে যাব না। তো এই যে মাংসও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন কিছু ছিল সিঙ্কে সেগুলোও পরিষ্কার মানে মেজে নিয়েছি, আর কিছু আছে। আর এই যে মশলাও করে নিলাম, আর সব মশলা লাগবে না, কিছু মশলা রেখে দিলাম। আর এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আর কি মাংস করব। তো মাংস প্রায় হয়ে যাওয়ার পথে একটু ঝোল ঝোল করবো, পাতলা পাতলা ঝোলই করবো একটু, যেহেতু দেশি মুরগি আর অন্য মুরগি খেতে ভালো লাগে না, তো তার কারণে একটু পাতলা করে ঝোল দিচ্ছি। আর মেয়ে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে অনেক, তো মেয়েকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিব। বলতেছে যে আমাকে তো খুব তাড়াতাড়ি খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে। আর যেহেতু মুরগি দেখে একটু বেশি ক্ষুধা লেগে গেল, তো তার কারণে ওকে আগে একটু খেতে দিয়ে দিব। দেওয়ার পর তারপরে তোমাদেরকে আর কি জানিয়ে দেখে দিচ্ছি কি আজকে রান্না করলাম। যে ভাত আর মুরগির মাংস আর ঢেঁড়সের ভাজি। যে দেখো ভাত কিন্তু ওকে দিয়ে দিয়েছি, ঢেঁড়সের ভাজি। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, এটা দিয়ে আমরা আজকে আর কি খাওয়া দাওয়া করব। তারপর আমিও কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম, ওই মেয়েকে দেওয়ার পর আমি খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদা একটু আসে নাই, তো আসতে পরে যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া করে গেল। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার আসলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবাতি দিয়ে বের হয়ে বাথরুমে গিয়েছি, এর মধ্যে দেখি বের হয়ে আসে দেখি কারেন্টও চলে গিয়েছে। আর দেখো ভাই দেখো পুরোটা কিন্তু দেখা যাচ্ছে না, অতটা বোঝা যাচ্ছে না, এত মানে অন্ধকার হয়ে রয়েছে, কারেন্টও নাই। আর বাতাস প্রচুর বাতাস হচ্ছে, ওই হওয়ার পর বৃষ্টিও হলো, যেমন ঝড় তেমন বৃষ্টি হলো, অনেক ঝড় বৃষ্টি হলো। আর তারপরে আমি শুধু বাড়ির ভেতরে দেখায় দিচ্ছি, মানে ভেতরটা তোমাদেরকে একটু দেখায়। তো এই ছিল আজকে ছোট্ট একটু ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের দেখো এত বৃষ্টি হয়েছে, এদিকে জানলা দেওয়া ছিল না, মানে আমি বললাম না আমি বাথরুমে ছিলাম, মেয়ে তো আর মেঘ ডাকলে কোথাও বের হয় না। আর এই পাশে দেখো কতগুলো জল জমছে, এখানে অনেক জল জমছিল, সেটা এই পাশে সেটা দেখাইতেছি। আর একটু পরিষ্কারও করা লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।